আমি মূলত মেসি ভক্ত, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদোকে যে একেবারে অপছন্দ করি এরকমটাও না। রোনালদো ব্যক্তি হিসেবে অসাধারণ, বিশেষ করে গরিব অসহায় মানুষদের পাশে সবার আগে ছুটে যাওয়ার যে ব্যাপারটা, এটা আমাকে বরাবরই মুগ্ধ করে। মেসি ভক্ত তাই ফুটবলার হিসেবে ক্রিস্টিয়ানোকে নিয়ে অনেক সমালোচনা করেই থাকে, কিন্তু কালকে যখন আল নাসের জাপানের ক্লাব কাওয়াসাকির কাছে হেরে সেমিফাইনাল থেকে বাদ পড়ে গেল, তখন রোনালদোর ওই মাঝ মাঠে দাঁড়িয়ে নিজের সাথে নিজের কথা বলা, হাত দিয়ে কিছু বোঝানোর চেষ্টা করা, এটা দেখে যে কারোরই খুব খারাপ লাগবে এবং আমারও একই অবস্থা। রোনালদোর বয়স এখন 40, কিন্তু জয়ের ক্ষুধাটা এখনও আগেরই মতো। কিশোর রোনালদো হারলে যতটা মনক্ষুণ্ণ হতেন, 40-এর রোনালদো এখনও তাই। অধিনায়কের আর্মব্যান্ড খুলে রোনালদো মাঝমাঠে দাঁড়িয়েছিলেন, তখন তার দিকে তাকালে যে কোনো রোনালদো ভক্তর মন খারাপ হতেই পারে। দেখে মনে হতে পারে বেড়ে ওঠা একজন পূর্ণবয়স্ক পুরুষ, অথচ আবেগে কৈশোরের প্রাচুর্য। লিওনেল মেসির কথাই ধরুন, চেজ স্টেডিয়ামের শেষ বাঁশি বাজার পর আর্জেন্টাইন কিংবদন্তির চোখে মুখেও হতাশা স্পষ্ট। চোখ দুটো সুদূরে কি যেন খুঁজছিল। জয় সে তো বটেই, 38 বছরে পা রেখেও এখনও ম্যাচ হারলে, দল বিদায় নিলে তার চোখে মুখে শিশুসুলভ কষ্টের আবেগটা স্পষ্ট হয়ে ওঠে। তার কিংবদন্তি হয়ে ওঠার জয়ের এই তাড়নাটুকু কি কম গুরুত্বপূর্ণ? ফুটবল আসলে এমনই, কিংবদন্তিদেরও হারতে হয়, বিদায় নিতে হয়।